প্রিয় দর্শক আপনারা জানেন যে বিভিন্ন সময় মুভিতে দেখেছেন যে ত্রিভুজ প্রেমের কাহিনী ত্রিভুজ প্রেম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে মুভিতে বিশেষ করে দেখবেন আপনি এর অন্তিম পরিণতি কিন্তু ট্র্যাজেডি ট্র্যাজেডি মানে এর এর কোনো আসলে সাফল্যের কোনো ইতিহাস সম্ভব না আসলে ত্রিভুজ প্রেম তো তিনজনের মধ্যে কিভাবে আপনি একটা সফল সমাপ্তি ঘটাবেন তো আমাদের রাজনীতিতেও আমরা এই বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর মানে গত বছরের অগাস্টে আমরা একটা ত্রিভুজ প্রেম দেখেছিলাম সেই ত্রিভুজ প্রেমটা কী ছিল বিএনপি অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত এই তিনজনের একটা ত্রিভুজ প্রেম তিনজনে মিলে দেশে একটা সংস্কার করবেন দেশ থেকে স্বৈরাচার হটানোর জন্য অথবা ফ্যাসিবাদ মুক্ত করার জন্য সংস্কার করবেন যাতে নাকি আগামী কেউ ফ্যাসিবাদী না হয়ে উঠতে পারে সেই প্রচেষ্টায় লেগেছেন এটা ভালো প্রস্তাব ছিল আমি নিজেও চেয়েছিলাম যে আমার একটা কিছু হোক যাতে নাকি কি আবার পুনরুত্থান না হতে পারে এবং সেটা করতে গিয়ে তারা যেটা করেছেন যে এই ত্রিভুজ প্রেমের পরিণতিতে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে তো এখন তো মধুরেন সমাপায় যেটা বলা হয় আর কি যে একটা মানে খুব মধুর মিলন ঘটবে কিন্তু সেটা ঘটেনি রাজনীতির কবলে পড়ে এই ত্রিভুজ প্রেম এখন ত্রিমুখী সংঘাতে রূপ নিয়েছে আমি বলছি যে সংস্কারের কথা বলা হয়েছিল সেই সংস্কার যখন একটা অন্তিম পরিণতির দিকে যাচ্ছে মানে শেষ হবে যখন এবং সেই সংস্কারের শেষ যে প্রস্তাবটা তারা দিল সরকারের কাছে এই জাতীয় ঐক্যবদ্ধ কমিশন ওটা দেখার পর বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হলো যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে তা প্রতারণা হলো কেন দুদিন আগে তো আপনারা সিগনেচার করে আসলেন তা প্রতারণা কেন এবং বিএনপির বক্তব্য হলো আমরা যা সিগনেচার করেছি এখন এই প্রস্তাবে আমরা তা পাচ্ছি না আমরা যেভাবে সিগনেচার করেছি প্রস্তাবে সেটা নাই উল্লেখ নাই মানে এটা হলো অনেকটা এরকম আর কি যে ওই বিয়ের অনুষ্ঠান দেখেন না আলোচনা হয় কাবিন কত টাকা হবে কি কি গহনা দেবে কী কি করবে না করবে দেওয়া নেওয়ার একটা হিসাব হয় তারপরে বিয়ে যখন পড়াতে যায় তখন দেখা যায় ওই গহনাগুলো আসে না যে সমস্ত গহনা দেওয়ার কথা ছিল তার কিছুই দেয়নি অথবা দিলে হয়তো ইমিটেশন দিয়েছে অথবা দেয়নি নি নাকি ঝামেলা হবে না সেই ঝামেলা হয়েছে আরও বড়ো ঝামেলা হলো বলা হয়েছিল কাবিন হবে মানে কারণ বিশ লাখ টাকা কাবিন হয়ে গেছে দুই লাখ টাকা এটাও তো একটা ঝামেলা মেয়ের পক্ষ আপত্তি করবেই এখন বিষয়গুলি এই ধরনের যে যা তারা অঙ্গীকার করেছে অঙ্গীকার নামা যে সিগনেচার করেছে তারা তার সঙ্গে প্রস্তাব যখন সেটা জনগণের কাছে পাঠাবে গণভোটের জন্য তার সঙ্গে মিলছে না বিএনপি আপত্তি করেছে আবার গণভোট যেটা করবে সেই গণভোটটা কবে হবে এটা নিয়েও বিএনপির সঙ্গে যে বিরাট বিরোধ ভাবখানে এরকম বলছে যে এই নভেম্বরে করতে হবে বিএনপি বলছে নির্বাচন যখন হবে তখন করতে হবে এখন এটা না করে ওটা করলে দেশ উচ্ছন্ন যাবে অথবা ওটা না করে এটা করলে বিএনপি ভাবছে যে এটাও দেশে উচ্ছন্ন যাবে দেশ হবেটা কি এই যখন বিরোধ চলছে তখন সরকার গত মাসের আঠাশ তারিখে তারা বলল যে না ভাই আমরা পারছি না আপনারা ঠিক করেন তারপর নিজেরা সাত দিন ঠিক করেন সাত দিনে তারা ঠিক করবে আজকে ষষ্ঠ দিন চলছে আগামীকালকে সাত দিন শেষ হবে তারা কি করেছে কিছু ঠিক করতে পেরেছে একটা মিটিং করতে পারে না নিজেদের মধ্যে আবার এটাও খুব ভ্যালিড যে যে জিনিসটা আট মাস ধরে মিটিং করে প্রতিদিন মিটিং করে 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 তারা সমাধান করতে পারেনি সেই বিরোধ সাত দিনে কিভাবে সমাধান হবে আবার আরেকটা প্রশ্ন আসছে যে এই বিরোধটা কি তৈরি করছে কে এই বিরোধটা তৈরি করেছে ঐক্যমত্য কমিশন এই আলিরিয়া সাহেব মনির হাজার এরা এরাই বিরোধী একটা এক গোলমাল পাকে আরো দুজনেই কিন্তু দিয়ে চলে গেছে এদের কোনো দায় দায়িত্ব নাই এখন তোমরা ভুগো কি করবা এখন এটা নিয়ে চলছে এখানে টানা হচ্ছে ওনারা তো এখানে আমেরিকা মোটামুটি আরামে আছেন এখন ট্রাম্পের রাজুতে আছেন ভালোই আছেন তো ওরা তো ওই দেশের নাগরিক ভাই ওদেরকে আনছিলেন কেন আপনি ঠিক আছে আনছেন করছেন কি করছেন না করছেন আল্লাহ জানে শুরুর থেকে কিন্তু আমি প্রতিবাদ করছিলাম যে এই সমস্ত লোককে এই সমস্ত ভাড়াটে বুদ্ধিজীবীকে আনেন না দেশে কি লোক নাই তারা কি কেউ বুঝে না ডক্টর ইউনুস মনে করেন যে বিদেশি না হলে বোধহয় দেশ চলবে না কারণ সব বিদেশিদের উনি ভাড়া করে নিয়ে আসেন কেমন কেমনাকে টাকা নিয়ে আসেন যে তোমাদেরকে দেশ উদ্ধার করতে হবে নিয়ে আসেন তারপরে তারা যে কী দেশ উদ্ধার করে এটা আল্লাহ জানেন আর ইউনুস সাহেব জানেন যা সে আলোচনা করে আর ওনাকে আর আর কত বলবো উনি তুই শুনেন টুরেন না শুনলে তো একটু লজ্জা লজ্জা পাইতেন মনে হয় তাও পান না যাই হোক ওনারাও চলে গেছেন সরকার কি হুমকি দিয়েছে যে আপনারা যদি সাত দিনের আমাদের করতে না পারেন তাহলে আমরা করব ভাই আমার প্রশ্ন হলো যদি আপনারা করেন তাহলে সেটা জুলাই সনত কীভাবে হবে সেটা ঐকমত্যের সিদ্ধান্ত কিভাবে হবে ঐকমত্য মতো লোক থাকতে হবে ওটা তো হবে সরকারি একটা সিদ্ধান্ত আর যদি সরকারি সিদ্ধান্ত দেয় তাহলে এতদিন ধরে নাটক করার কী দরকার ছিল বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্টগুলো এনে পলিটিক্যাল পার্টিগুলিকে দিয়ে দিতেন তারা একটা চিহ্ন দিয়ে দিত আপনি মিলিয়ে বলতেন যে এইগুলো এগুলো এসব একমত হয়েছে অথবা এগুলো হইলো বাকিগুলো আপনার পরে দেখেন শেষ এতদিন সময় নিলেন কেন সময় নিয়েছেন এই কারণে আসলে আপনারা সংস্কার চেয়েছেন কিনা জানি না তবে সময় নিতে চেয়েছেন যতদিন সময় নেওয়া যায় ততদিন ক্ষমতায় থাকা যায় যতদিন ক্ষমতায় থাকা যায় ততদিন ঘি পাওয়া যায় আঙুল বাঁকাও করতে হয় না ঘি অটোমেটিক চলে আসে আরামই আরাম এই তো মতলবটা ভাই এই তো আমরা বুঝি আমরা তো এই দেশে অনেক বছর ধরে আছি এই দেশে মাটি মানুষ মোটামুটি তো চিনি রে ভাই কে কিভাবে কি করে জানি না দেখেন বিরতটা কোথায় যে ঠিকছে সেটা একটু বলি কালকে সাত তারিখ কালকের আগে আজকের শেষ দিন কিন্তু আজকে আপনারা একটু দেখেন যে বিভিন্ন পলিটিক্যাল লিডাররা আজকে বিশেষ করে এই বিরোধী যে দুই দল আছে এরা কে কী বলেছে এটা একটু দেখেন শুনেন তাহলে বুঝতে পারবেন আজকে একটা অনুষ্ঠানে বিএনপির আমির খসুর মাহমুদ চৌধুরী ছিলেন আর জামাতের হামিদুর রহমান আজাদ যিনি আছেন ওনাদের সহকারী জেনারেল সেক্রেটারি সেক্রেটারি জেনারেল উনিও ছিলেন একই মিটিংয়ে পাশাপাশি বসে ওনারা কিন্তু পরস্পরের বিরুদ্ধে কথা বলেছেন আমির খসুর মাহমুদ চৌধুরী কী বলছেন যে আপনারা কোথায় কোথায় রাস্তায় যাবেন যদি বৃহত্তম দল যদি নামে তাহলে কিন্তু সংঘাত হবে তার মানে বৃহত্তম দলকে মানে ওনারা নিজেরা আর হুমকিরে দিলেন কাকে জামাতকে দেখ সমুদ্ধ প্রেম ছিল ভাই এখন জামাত আর বিএনপিতে লেগে গেল কেন কারণ এই যে জুলাই সনদ এবং তার বাস্তবায়ন প্রক্রিয়া নেয়া বিএনপি যে অবস্থানে জামাত তার বিপরীত অবস্থানে জামাত বলছে এইভাবেই হবে জামাত বলছে যে এই নভেম্বরের মধ্যে গণভোট হতে হবে বিএনপি বলছে অনভোট হবে নির্বাচনের দিন এত আগে না আর বিএনপি বলছে আমরা যে সমস্ত নোট অফ ডিসন দিয়েছিলাম সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে এটা হলো একটা বেসিক আরও পাঁচ দফা আছে জামাতের জামাতের সব মিলিয়ে পাঁচ দফা এবং পাল্টোবার দাবিতে তারা তো আন্দোলন মাঠে নামছে এবং আটটা দলকে তারা সঙ্গে পাইছে মানে তারা সহ আটটা এবং তারা এটাও হুমকি দিছে যে এগারো তারিখের পর এগারো তারিখে তার মহাসমাবেশ করবে এবং এগারো তারিখের পর ঢাকার তাদের দাবি যদি না মারা হয় তা ঢাকা শহরের চেহারা তারা পাল্টে দেবে হচ্ছে এটা কি আবার জামাত কি বলেছে যে আপনাদের সঙ্গে কী আলোচনা করবো আমাদের লিডার তো আপনার গত বৃহস্পতিবার আপনাদের মহাসচিবকে ফোন করেছিল হ্যাঁ করেছিল তাহের সে ফোন করেছিল মির্জা ফখরুল হোসাইম আলমগীরকে আসেন মিটিং করি মির্জা ফখরুল হোসাম আলমগীর বলছে ঠিক আছে আমি আলাপ করে দেখি আমার দলের সঙ্গে দলের সঙ্গে আলাপ করার পর এই তো আজকে তারা এই রিয়াকশনটা দিল মানে তাদের কাছে দেয়নি মিটিংয়ে দিয়েছে কীরকমভাবে দিয়েছে শোনেন সেই মিটিংয়ে আজকে একটা মিটিংয়ে ছিলেন আপনি সালাউদ্দিন আহমেদ সাহেব ওনাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আর আহমেদ সাহেব দুই তিনটা কথা বলেছেন উনি উনি আবার জামাতকে কিছু বলেন না উনি সরাসরি সরকারকে বলেছেন এবং উনি সরকারকে বলছেন যে আপনাদেরকে আমরা সমর্থন করছি কিন্তু সেই সমর্থনটা কিন্তু একটা বাউন্ডারি মধ্যে আছে এই সীমার বাইরে যাব না আর আপনারা যদি মনে করেন যে অন্য একটা রাজনৈতিক দলকে দিয়ে আমাদেরকে আহ্বান করবে মিটিংয়ের জন্য সে আলোচনায় আমরা যাব না প্রধান উপদেশটা আপনি আছেন আপনি ডাকেন আমরা যাবো আমরা কেমন যাবো কেন তার মানে কী দাঁড়াচ্ছে এই তারা কিন্তু মাইন্ড করছে যে আপনি ডাকবেন আমাকে ডাকেন আপনি কেন জামাতকে দিয়ে আমাকে ডাকাচ্ছেন একদম ভ্যালিড কোশ্চেন কিন্তু এই প্রশ্নের জবাব কী আসবে এবং এটা খুব অ্যালার্মিং আমি মনে করি সেই জিনিসটা হলো মানে এই সরকারকে সালাউদ্দিন আহমেদ সাহেব যে কথাটা বলেছেন এই কথাটা আপনাদের আমি হুবহু বলে শোনাতে চাই শুনে উনি কি বলেছেন উনি বলেছেন আপনারা কোনো নির্বাচিত সরকার নয় এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন সরকারকে বলতেছে কিন্তু যে আপনাদের ময় রাখা দরকার কে কেন ময় রাখা দরকার যে আপনি যদি অনির্বাচিত সরকার হন আপনাদের অনেক কিছু করার ইতিহার নাই এবং আপনাদের পেছনে কোনো জনসমর্থন নাই এটা বিএনপি লোক বলতেছে এবং আরও বলেছেন আপনাদের এরকম কোনো এক নাই আমাদেরকে ডিকটেট করা যে সাত দিনের ভিতরে আপনার সিদ্ধান্ত না হলে আমরা সিদ্ধান্ত নেব মানে এই যে আপনি ডিকটেট করেছেন সাত দিনের মধ্যে সিদ্ধান্ত নেন নেলে আমরাই সিদ্ধান্ত নিয়ে নেব এইটা করার আপনার কোনো একটি নাই কে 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 ওয়ার্ন করছে বিএনপি সতর্ক করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং তারপর ফিনিশিংয়ে এই কথাটা বলেছেন এত শক্তি প্রদর্শন আপনাদের বোধ হয় মানায় না দেখুন অনেকদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে এই সরকারের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে বিএনপি কিন্তু আনফর্চুনেটলি এটা সরকারও বুঝে না বিএনপিও বুঝে না এটা ছিল আমার অভিমত এখন মনে হচ্ছে বিএনপি প্রাপ্ত হচ্ছে এখন বিএনপি বুঝতে পেরেছে অথবা বলতে শুরু করেছে হয়তো আগেও বুঝত বলতে শুরু করেছে যে তারাই হলো সরকারের সবচেয়ে বড় স্ট্রেংথ এবং এই জন্য তারা সেই স্ট্রেংথটাকে প্রত্যার হুমকি হয়তো দিচ্ছে না কিন্তু সরকারকে মনে করিয়ে দিচ্ছে যে এত শক্তি প্রদর্শন আপনাদের মানায় না তাহলে দাঁড়াল ওটা কি রাজনীতির পড়ে বিএনপি জামাত অন্তর্বর্তীকালীন সরকার এই যে ত্রিভুজ প্রেম এটা বোধ হয় ত্রিমুখী সংঘর্ষে পরিণত হচ্ছে আমরা জানি না এই প্রেম আবার রিস্টোর করা যাবে কি যদি যায় তাহলে কি হবে আমরা এটাও জানি না যদি এই সংঘাত চলতে থাকে তাহলে সংস্কারের বা ভবিষ্যৎ কী নির্বাচনের বা ভবিষ্যৎ কী সবচেয়ে বড় কথা আমাদের দেশের গণতন্ত্রের বা ভবিষ্যৎ কী প্রিয় দর্শক আপনারা ভাবুন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ